আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা পড়ব বাংলা বই, প্রথম শ্রেণি আমার বাংলা বই। এখন আমরা পড়ব পাঠ ৪৩, যেতে যেতে পড়ি পড়ি। পথে যেতে যেতে তুলি পড়ে, দেয়ালে লেখা, সাইনবোর্ডের লেখা, হাতের লেখা। চলো দেখি তুলি কি পড়ছে। মহান বিজয় দিবস, বাংলাদেশ শিশু একাডেমি। এক, এ শহর আমার, আপনার এবং সবার। ফুল ছিঁড়া নিষেধ। আমুরি বাংলা ভাষা। তার শহর হস্কহিদ শহীদ মস্কমি লকন্যার শহীদ মিনার। বই ঘর, এখানে বই, কাগজ, কলম ও খাতা পাওয়া যায়। এখানে অনেক খাতা, অনেক কলম, অনেক বই, সব কিছু পাওয়া যায় এখানে। এক খান এখানে ময়লা ফেলুন। পৌরসভা, এটা হলো একটা ডাস্টবিন, এখানে সবাইকে ময়লা ফেলতে হবে। আমরা ময়লা এখানে সেখানে না ফেলে ডাস্টবিনে ফেলবো, এতে করে পরিবেশ পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে, জীবাণু মুক্ত থাকবে। এটা হলো শহীদ মিনার। প্রতি বছর শহীদ মিনারে যেয়ে ফুল দিতে হয়। আমাদের ভাষার জন্য শহীদরা জীবন দিয়ে লড়াই করেছে। ওরা ভাষার জন্য জীবন দিয়েছে, বাংলা ভাষা। শহীদদেরকে আমরা সালাম জানি। ফুল সুন্দর, ফুল গাছে সুন্দর লাগে, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছে ফুল সুন্দর লাগে, এই জন্য ফুল ছিঁড়া নিষেধ। এ শহর আমার না, এটা আমার, আপনার, সবার, পুরো দেশের এটা এই শহর। এজন্য আমরা সবাই মিলে শহরকে পরিচ্ছন্ন রাখবো, যেন জীবাণু না হয়, সবাই যেন সুস্থভাবে বাঁচতে পারে।
জন।
লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla. আমার অন্যান্য ভিডিও দেখেছো তো? না দেখলে দেখো, লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla.